রাবেয়াতুল বসরির কাছে এক যুবক গেছে, হযরত রাবেয়া বসরির কাছে যা বলতেছে, আম্মা জান, আপনার কাছে তো আসি নসিহা শুনতে, ইসলামের ইতিহাসে কিছু মহিষী নারী আছে যাদের কাছে পুরুষরাও যাদের দরজায় নসিহত শুনতে যেত, যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওনার দরজায় হাজারো পুরুষ দ্বীন শিখার জন্য ভিড় করত। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো এমন হাজারো সাহাবী ওনার ছাত্র। হযরত আয়েশা সিদ্দিকার শাগরেদ নারী, তার কাছে সাহাবীরা পড়তো, কারণ এই নারীর কাছে এমন ইলিম আছে যে ইলিম অন্য পুরুষের কাছেও নাই। নবীজির ঘরণী হওয়ার কারণে এমন কিছু ইলিম নবীর কাছ থেকে উনি পেয়েছেন যেটা সোয়া লাখ সাহাবী পায় নাই। ঘরোয়া মাসাইল এটা উনি জানেন, জানতে হলে উনার দরজায় যেতে হয়। এ কারণে হযরত আয়েশার কাছে ছাত্র বেশি যাইত, যার কাছে ছাত্র বেশি যায় তার কাছে টাকাও বেশি লাগে। এ কারণে হযরত আয়েশাকে লম্বা লম্বা হাদিয়া দিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস একবার হযরত আয়েশাকে এক লাখ আশি হাজার দিরহাম একসাথে হাদিয়া দিছে। এক লাখ আশি হাজার দিরহাম মানে কি? এই জমানার কোটি কোটি টাকা, মানে বস্তা ভরা স্বর্ণ মুদ্রা একসাথে হাদিয়া দিছে। আর উনি কি করছেন, যে ওনার কাছে ইলিম শিখতে আসে, দুঃখী মানুষ আসে, দুঃখ বলতে আসে, সকালে বস্তা লয়ে বসছেন, মাগরিবের আগে এক লাখ আশি হাজার বিতরণ শেষ করছেন। মাগরিবের আজান যখন দিছে, তখন খাদেমারে কয় ইফতার দাও, খাদেমা ভাঙ্গা রুটি দিছে। হযরত আয়েশা বলে ভাঙ্গা রুটি ছাড়া আর কিছু নাই। তো খাদেমা বলে এক লাখ আশি হাজার বৈশা বৈশা যে ছাত্রগর ভিতরে বিতরণ করলেন আর গরিব মানুষকে দিলেন, তাও ছিল না তখন, ঘরে কিছু নাই। তো হযরত উম্মুল মুমিনিন বলে আমাকে ওই কথা বলে কষ্ট দিস না, আল্লাহর প্রেমে আমি ভুলে গেছিলাম ঘরে কিছু নাই। একবার আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেলা বাজে দুইটা আড়াইটা, ওই সময় এক লাখ দিরহাম ওনার কাছে পাঠাইছে। হযরত আয়েশা এক লাখ দিরহাম পায় তো অস্থির হয়ে গেছে। আমরা পাইলে তাড়াতাড়ি ঘড়ি দেখতাম যে ব্যাংক বন্ধ হইব কয়টা। আর হযরত আয়েশা চিন্তা করলেন বিকালের আগে যদি বিতরণ শেষ করতে না পারি মুসিবত। সাথে সাথে এক লাখ দিরহাম এটা ভাগ করে উম্মাহাতুল মুমিনিনদের ঘরে হাদিয়া পাঠায়া দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনগণ মাগরিবের আযানের আগে সব মানুষের ভেতরে বন্টন করে দিলেন। হযরত আয়েশার কাছে মানুষ বেশি যেত, এ কারণে ওনার কাছে টাকা হাদিয়াও বেশি যেত। আর একটা কারণও আছে, ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আর একটা কারণ হলো হযরত আয়েশা তো নবীর ঘরে আছে, সাহাবীরা বড় বড় টাকার পোটলা আয়েশার ঘরে পাঠাইতো, তার মানে ওখানে হায়াতুন নবী, নবী তো হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা। আয়েশার ঘরে পাঠানো মানে জিন্দা নবীর ঘরে টাকা পাঠানো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। নবীরা কি কবরে জিন্দা? আমাদের নবী কি কবরে মৃত না জীবিত? হায়াতুন নবী জীবিত। নবীরা যে হায়াতুন নবী এটা বোঝানোর জন্য কোরআন হাদিসে লাগে না, আমাদের আকাবিরদের ইলম যথেষ্ট। আমাদের আকাবিরদের ইলম শোনো, আমাদের আকাবিররা বলে নবী যে জিন্দা আছে এ তিনটা দলিল নাও, আকলি দলিল। একটা দলিল হইল যে নবীর দেহ মাটির নিচে, উপরেও যেমন ছিল নিচেও তেমন আছে। মৃত মানুষের দেহ মাটি খায়, জীবিতটা খাইতে পারে না। আরেকটা হলো নবীর ইন্তেকালের পরে নবীর মিরাজ বন্টন হয় নাই, বোঝা যায় নবী জীবিত। মরা মানুষের না মিরাজ বন্টন হয়। আরেকটা হলো মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়, নবীর ইন্তেকালের পরে নবীর কোন বিবির অন্যত্র বিয়ে আল্লাহ হালাল করে নাই, জীবিত যে এ কারণে বিবি তো তারই আছে, বিয়ে দেয় কেমনে আর এক জায়গায়। হায়াতুন নবী কবরে জিন্দা আছে, কবরে জিন্দা যেহেতু আছে, নবীর ঘরে আয়েশার ঘরে টাকা পাঠানো মানে জিন্দা পয়গম্বরের ঘরে পাঠানো টাকা। এ কারণে লম্বা লম্বা হাদিয়া তোহফা ওনার দরজায় দেয়া হতো। কিয়ামত পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকার দরজার সামনে উম্মত যাবে সালাম দেওয়ার জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের দরজায় গিয়ে সালাম দেওয়ার জন্য উম্মত যায় দরজায় দাঁড়ায় থাকে। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওনার কাছে কোটি কোটি টাকা যাইতো আর উনি হাদিয়া দিয়ে দিত। এ কারণে আমাদের দেশের মুহতামিম যারা, এদের কাছে গোপনে টাকা দেয়। যেমন আলী আকবর শাহ হুজুর আছে, বড় মাদ্রাসার মুহতামিম, আমাদের আব্দুল্লাহ মামা আছে, বড় হুজুর যারা আছে, এদের কাছে টাকাওয়ালারা গোপনে যায় কোটি কোটি টাকা দিয়ে এসে বলে, কারোর কাছে বললেন না, ছাত্র করে খাওয়াই দিয়ে। কারণ কারণ ওনাদের ছাত্র তলবে ইলম বেশি, ওনাদের টাকার দরকার আছে বেশি। হযরত রাবেয়া বসরির কাছে এরকম লোকজন যাইত। হযরত রাবেয়ার কাছে এক যুবক যায় বলতেছে, আম্মা জান আপনার কাছে ইলম শিখতে আসি, কিন্তু ঠকে গেছেন জীবনে, জীবনে ঠকছেন। কেন? যদি খালি পুরুষ হয়ে জন্মাইতেন তাইলে না জিততেন, নারী হয়ে জন্মাইছেন দেখে আসি, কিছু কথা জানি জানি না চলে যাই, আর পুরুষ হইলে ইমামতিটা করতেন।
মসজিদেই বয়ে থাকতেন, ইমামতি করতেন, জিততেন, ঠকে গেছেন তো। তার মানে কি তোমার নজরে কি পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি? যুবক বলে আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, মহিলার দাম কম। রাবেয়া বসরী বলে পুরুষের দাম বেশি মহিলার দাম কম, এটার দলিল তোমার কাছে আর কি আছে? এটার একটা দলিল হইলো, যেমন আপনারা ইমামতি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত কোনো বেডি ইমামতি করতে পারতো না, ঠিক না? আজানও দিতে পারতো না। দেখছেন সোয়া লাখ পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছে, এর একটাও বেডি মানুষ পাঠাইছে না। সোয়া লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে। আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষকে মহিলার উপরে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছে। আপনি তো ঠকছেন, বেডি মানুষ হইছে। রাবেয়া বসরী যুবকের কথা যেরকম তাকে উত্তর দিতেছেন ওইরকম। কোরআন হাদিস বলে না, আবার ও যেরকম কথা কয় ওর লাগে ওইরকম কথা কয়। কয় তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি। কারণ দুনিয়ার কোন পুরুষ মায়ের পেট ছাড়া আসতে পারে নাই, বাপ ছাড়া দু একজন আইছে। ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আইছে, কিন্তু মহিলার পেট ছাড়া আসতে পারে নাই। আবার জান্নাতকে আল্লাহ তাআলা নারীদের পায়ের নিচে রেখেছে, বাপের পায়ের নিচে রাখে নাই। আবার ছেলেরে খেদমতের বেলায় মায়ের নামই তিনবার কয়, বাপের নাম চার নাম্বারে কয়। তুমি কি জিতছ না ঠকছ বলো তো দেখি? এ কয় আমি ঠকছি। রাবেয়া বসরী বলে আল্লাহর কাছে খিলকাতানকে চামড়া সুন্দর এটা দিয়ে তার দাম নয়, কে পুরুষ কে মহিলা এটা দিয়ে বান্দা বান্দির দাম নয়। আল্লাহর কাছে ঈমান আর আমল দিয়ে বান্দার দাম, আল্লাহর কাছে ইলমের দ্বারাই মানুষের দাম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোন নারীর কাছে যদি নবীর মুজিজা ইলম থাকে ও নারী দামি। কোন পুরুষের কাছে যদি নবীর মুজিজা ইলম সংরক্ষিত হয় ও পুরুষের মূল্য জমিনের পরে বেড়ে যায়, আল্লাহর কাছে তার দাম হয়ে যায়। রাসূল বলেন ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলেন, নবীজি বলেন যে সাহাবীরা তোমাদের মাঝে আমার মূল্য যেমন, জনসাধারণের মাঝে একজন আলেমের মূল্য তেমন। সুতরাং উম্মতের ভেতরে দামি মানুষ বানাইবার সিলসিলা জারি রাখতে হলে ইলমের চর্চা জারি রাখতে হবে।
বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে ইলম থেকে দূরে সরায়, মূর্খ বানায়, সব মুশরিক আর মুরতাদ বানানোর চক্রান্ত করতেছে। ওলামায়ে কেরামের শুকরিয়া আদায় করে আপনারা শেষ করতে পারবেন না। এরা মাদ্রাসা জিন্দা রেখে আপনার সন্তানের ঈমান বাঁচানোর চেষ্টা করতেছে, আপনার সন্তানকে রাসূল চেনানোর চেষ্টা করতেছে। যদি এই ইলমের সাথে জাতির সম্পর্ক না থাকে তো জাতি বিভ্রান্ত হয়ে যাবে। হকের উপরে চলা, সিরাতে মুস্তাকিমের উপরে চলার যোগ্যতা এই জাতির আসবে না। আর এই ইলম, নবীর সিরাত, নবীর রেখে যাওয়া কোরআন, এটা নবীর সবচেয়ে বড় মুজিজা। সারা পৃথিবীর সকল বিজ্ঞান আর সকল প্রযুক্তি ব্যবহার করেও নবীর রেখে যাওয়া কোরআন হাদিসকে মিটায় দেওয়া সম্ভব না। যারা মিটাইতে আসবে তারা মিটে যাবে, কোরআন হাদিস থেকে যাবে। দেখেন না, পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান কম্পিউটারে ঢুকতেছে আর কোরআন আর হাদিস মাথার ভিতরে ঢুকতেছে। এখনো বাচ্চাদের ভেতরে হাফেজ কোরআনের সংখ্যা বেশি। ছোট ছোট বাচ্চারা কোরআন হাফেজ হইয়া হিফজ কইরা বিশ্ব পুরস্কার নিয়ে আসতেছে। লক্ষ হাদিসের হাফেজ ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে, এদের লাখ হাদিস মুখস্থ হয়ে গেছে। বাচ্চা বয়স, কিশোর বয়স, এক লাখ হাদিস মুখস্থ এরকম পাওয়া যাচ্ছে। সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে, তখন আল্লাহ তাআলা কোরআন আর হাদিসকে মানুষের মাথায়, কালবের ভেতরে সংরক্ষণ করতেছে। তার মানে দুনিয়ার সব মিটতে পারে, নবীর মুজিজা কোরআন হাদিস মিটতে পারে না। সুতরাং কোরআন হাদিসের খাদেম হওয়া, মুঈন হওয়া, মুহিব হওয়া, যেটাই হবে ওইটার ভিতরেই ফজিলত। রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো। সুতরাং এই মাদ্রাসার দেখভাল করব ইনশাআল্লাহ বলেন। এর মাধ্যমে নবীজির সাথে উম্মতের মহাব্বত মজবুত হবে, আর এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরা হেফাজত হবে, নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূলের রেখে যাওয়া আমানতের সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমিন বলেন।